পোকো এম থ্রি অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। নাইনটি ওয়ান সি মাত্র চার হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ জিরো থ্রি মাত্র আট হাজার টাকা। ওপো চার জিবি র্যাম চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার টাকায়।
Thirty two
A thirty two আট G B RAM in display fingerprint এটা দিয়ে দেবো মাত্র আজকে ষোলো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছি?
এক্সপিরিয়া পেয়ে মাত্র পেয়ে যাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ।
ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট, যেই কোনো নয় হাজার পাঁচশো করে দিলাম।
যে কোনো ফোন পারচেস করলে স্মার্ট নয় হাজার পাঁচশো টাকায় Oppo A thirty one.
Zero four S মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত।
হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। মাত্র সাত।
রেডমি সি সতেরো মাত্র দশ হাজার টাকা। ওয়াই উনিশ আট জিবি র্যামের মাত্র আট হাজার টাকায়। রেডমি টুয়েলভ পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। স্যামসাং কন্টেন্ট টু কার্ভ ডিসপ্লের ভিতরে ছয় জিবি র্যাম মাত্র পনেরো হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, ট্রাস্টেড একটা শপ মনসুর টেলিকমে। ভিউয়ার্স, আজকে যারা কম বাজেট, স্টুডেন্ট বাজেটে ফোন কিনতে চান, মনসুর টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলে রিজনেবল প্রাইসের মধ্যেই আপনাদের পছন্দের ফোন কিনতে পারবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে?
আজকে বিহারদের অফিস সবাই মনসুর টেলিকম মানে কিন্তু ধামাকা অফার।
ধামাকা অফার বরাবরের মতোই
মনসুর মনসুর টেলিকম মানে কিন্তু ধামাকা অফার। বরাবর আমি প্রত্যেকবারই অফার দিছি, কিন্তু এবার আরো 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 ধামাকা থাকবে, আরো অফার থাকবে।
আরো ধামাকা থাকবে।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে অফার থাকবে।
ওকে, আর ফোন কিনলে কি গিফট পাচ্ছি আমরা?
ফোন কিনলে আজকে গিফট পেয়ে যাবেন আমাদের কাছে smart watch. Phone phone কিনলে স্মার্ট ওয়াচ গিফট।
Smart watch, যে কোনো ফোন পারচেস করলে স্মার্ট ওয়াচ।
যেই কোনো ফোন যেই কোনো ফোন পারচেস করলে স্মার্ট ওয়াচ।
ভিউয়ার্স দেখতেই পারছেন, আজকে ফোন কিনবেন সাথে পেয়ে যাবেন একটা ঘড়ি, স্মার্ট ওয়াচটাও পেয়ে যাবেন আজকে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই একটা ফোন কিনলেই পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ.
তারপর হাওয়াই ফোন থেকে যারা student আছে কম বাজেট তাদের জন্য আছে Huawei phone.
Huawei phone, Huawei phone
Huawei phone তিন জিবি র্যামের তিন বত্রিশ মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চার হাজার পাঁচশো টাকা আজকে।
তিন বত্রিশ কতই পাচ্ছি? মাত্র পাঁচ। ডিসকাউন্ট করে দেন না, তাহলে কতই পাচ্ছি? মাত্র চার হাজার পাঁচশো টাকা স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স আজকে। অবশ্যই যারা স্টুডেন্ট আছে তারাও কিনতে পারবে। স্টুডেন্ট স্টুডেন্টদেরকে বিশেষ ডিসকাউন্ট করে দিবেন,
হ্যাঁ জি, যারা স্টুডেন্ট তারা আইডি কার্ড দেখাবো তাদের জন্য আরো ডিসকাউন্ট হবে, আরো ডিসকাউন্ট যারা স্টুডেন্ট, কিন্তু যারা স্টুডেন্টের জন্য শুধু।
আরো ডিসকাউন্ট। অবশ্যই যারা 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 স্টুডেন্ট আছেন তারা অবশ্যই শপে চলে আসবেন, আইডি কার্ড দেখালে বিশেষ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপরে আছে ওপো।
অপো, হ্যাঁ
ওপো এটা দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকা, চার মাত্র ছয় হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট ভাই।
চার চৌষট্টি মাত্র, একটু ডিসকাউন্ট করেন, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
তারপরে আছে আইটেল।
আইটেল, আইটেল এটা কত ভাই?
আইটেল এটা হচ্ছে দুই জিবি র্যাম মাত্র দিয়ে দেবো চার হাজার টাকা, মাত্র চার।
মাত্র চার, মাত্র চার হাজার টাকায় স্মার্টফোন ভিউয়ার্স, দুই বত্রিশ আইটেল পেয়ে যাবেন।
তারপরে আছে Vivo ninety one C, ninety one C মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ।
Ninety one C, হুম মাত্র পাঁচ। একটু ডিসকাউন্ট করেন না ভাই।
ডিসকাউন্ট করতে দিব পাঁচশো ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো আছে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে আছে ভিভো নাইনটি থ্রি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং ফুল বক্স চার্জার সহ, এটা পেয়ে যাবেন মাত্র আজকে ছয় হাজার পাঁচশো।
হুম আর ডিসকাউন্ট করতে হবে,
ডিসকাউন্ট করতে হইব পাঁচশো ডিসকাউন্ট, আরও করতে হইব আরো দুইশো ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো টাকা আজকে।
আরো করা যায় না? পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাইশ।
তারপরে আছে এইটটি থ্রি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ।
এইটটি থ্রি, হুম
এটা দিয়ে দেবো আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয়।
মাত্র ছয়, মাত্র ছয় হাজার টাকায়। ডিসকাউন্ট করেন ভাই।
ডিসকাউন্ট করতে হবে চারশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
জি, পাঁচ হাজার চারশো না পাঁচ হাজার ছয়শো?
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো যান, পাঁচ হাজার চারশো আজকে।
পাঁচ হাজার চারশো টাকায় ওয়াই এইটটি থ্রি ছয় একশো আঠাশের একটি ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
তারপরে আছে Infinix hot nine play, hot nine play মাত্র আজকে দিয়ে দেবো ছয় হাজার পাঁচশো আজকে, ছয় হাজার পাঁচশো।
Hot nine play কতই পাচ্ছে? ছয় হাজার পাঁচশো। ছয় করে দেন না
ছয় করা যায় না, ছয় হাজার দুশো টাকা দেন আজকে, ছয় হাজার দুইশো।
আজকের জন্য ছয় হাজার দুইশো। ছয় হাজার দুইশো। যারা ডিসপ্লে বড় সড়ো নিতে চান এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
তারপরে আছে আপনার টেকনো পপ ফাইভ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত।
কতই পাচ্ছি? মাত্র সাত, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর আছে Samsung M zero four, M zero four, চার জিবি র্যাম, একশো আড়াইশ জিবি রোম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা আজকে, দশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
M zero four, হুম কতই পাচ্ছে? দশ হাজার পাঁচশো। ডিসকাউন্ট কি করা যায়? বরাবর দশ হাজার টাকায় পেয়ে যাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে ভিউয়ার্স, দেখতেই পারছেন। অবশ্যই চাইলে আপনারা নিতে পারেন স্যামসাং এর মধ্যে এই ফোনটা। তারপরে
তারপরে আছে Samsung A zero three, চার জিবি, হ্যাঁ চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয়, পাঁচশো ডিসকাউন্ট, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র নয় হাজার আজকে।
এ জিরো থ্রি, হুম কতই পাচ্ছে? মাত্র নয়। ডিসকাউন্ট কি করা যায়? পাঁচশো ডিসকাউন্ট, তাহলে নয় হাজার। মাত্র নয় হাজার টাকায় স্যামসাং এ জিরো থ্রি চার চৌষট্টি পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর আছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচশো ডিসকাউন্ট, বরাবর সাত আজকে।
হুম সাত হাজার পাঁচশো। ডিসকাউন্ট কি করা যায়? তাহলে বরাবর সাত, বরাবর সাত হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন কালার দেওয়া যাবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে যেই কালার পছন্দ করেন তার বইলা দিবেন, আমরা কালার পাঠাই দেবো।
এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপর
তারপর আছে Oppo A five S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত।
Oppo A five S কতই পাচ্ছে আজকে? মাত্র সাত, পাঁচ হাজার, ছয় হাজার পাঁচশো করেন না।
ছয় হাজার পাঁচশো করতে হইব, আচ্ছা করে দিলাম ছয় হাজার পাঁচশো।
জি ভাই, ছয় একশো আঠাশ অপো এ ফাইভ এস আজকের অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। তার
তারপর আছে Oppo F eleven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র এগারো হাজার পাঁচশো আজকে, এগারো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, বরাবর দশ হাজার পাঁচশো, দশ করতে হইব, আচ্ছা করে দিলাম দশ, দশ হাজার টাকা আজকে।
Oppo F eleven, হুম এগারো হাজার পাঁচশো। ডিসকাউন্ট করতে হবে তো বরাবর দশ, দশ করেই দেন না। ভিভো এটা কি অপো এফ ইলেভেন আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন। তারপর আছে Vivo Y ninety five, Y ninety five, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো আজকে।
হুম হুম ডিসকাউন্ট করেন ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশের ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি। তারপর আছে রিয়েলমির ভিতরে যারা খুঁজছেন তার জন্য আছে এটা রিয়েলমি সি সতেরো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো আজকে।
সি সতেরো কতই পাচ্ছি? আর ডিসকাউন্ট করেন হ্যাঁ
ডিসকাউন্ট করতে হইব, এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো আজকে, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে সি সতেরো ছয় একশো আঠাশ রিয়েলমি
তারপর আছে Oppo A nine twenty twenty, twenty twenty মাত্র আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো আজকে।
A nine twenty twenty, হুম দশ হাজার পাঁচশো, আট জিবি র্যাম, আট জিবি র্যাম পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি দশ হাজার পাঁচশো, আট জিবি র্যাম, আট জিবি র্যাম।
তারপর আছে Oppo A ষোলো।
Oppo A ষোলো।
A ষোলো এটা আছে আপনার ইয়া তিন জিবি র্যাম বত্রিশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো আজকে।
হুম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ডিসকাউন্ট কি করা যায়?
পাঁচশো ডিসকাউন্ট।
তাহলে কতই পাচ্ছিস? বরাবর ছয়, বরাবর ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
ছয় হাজার টাকা বরাবর ছয় আজকে।
ক্যামেরাও চমৎকার, অবশ্য চাইলে এই ফোনগুলো নিতে পারেন। অবশ্য মনসুর ভাই আজকে অনেকটা ডিসকাউন্টে ফোনগুলো বিক্রি করে থাকছে। তারপরে
তারপর আছে Samsung A zero four S.
A zero four S.
A zero four S মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফারে এ জিরো ফোর এস আর চার চৌষট্টি।
মাত্র বারো হাজার পাঁচশো আজকে। Note eleven, Redmi Note eleven, Note Note eleven মাত্র তেরো হাজার পাঁচশো আজকে।
Redmi Note eleven. হুম তেরো হাজার পাঁচশো।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা।
ডিসকাউন্ট করেন না ভাই, তাহলে কতই পাচ্ছি? আরও করেন, বারো হাজার পাঁচ করে দেন।
আরো বারো পাঁচ করতে পারছে, করে দিলাম।
বারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ইলেভেন পেয়ে যাবেন আজকের অফারে।
তারপর আছে iPhone six plus.
iPhone six plus.
Six plus এটা মাত্র দশ হাজার পাঁচশো আজকে।
হুম মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, বরাবর দশ।
আর একটু ডিসকাউন্ট করেন, তাহলে বরাবর দশ, বরাবর দশ। IPhone six plus.
তারপর আছে iPhone six.
iPhone six কত জিবিটা?
iPhone six এটা চৌষট্টি জিবি, মাত্র আজকে দিয়ে দেবো আট হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো আজকে।
কতই পাচ্ছি? ডিসকাউন্ট করেন, সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স চৌষট্টি জিবিটা পেয়ে যাবেন।
তারপর আছে ওপো এ ছিয়াত্তর।
অপো এ ছিয়াত্তর।
ওপো এ ছিয়াত্তর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো আজকে।
হুম কতই পাচ্ছি? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, একদম full fresh condition.
Full fresh কন্ডিশনে ভিউয়ার্স পেয়ে যাবেন। তারপরে
তারপর আছে ভিভো ভি পনেরো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে এগারো হাজার টাকা।
ভি পনেরো। হুম ডিসকাউন্ট করেন না?
ডিসকাউন্ট করতে হবে এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা আজকে পপ ক্যামেরার মধ্যে।
অবশ্যই। দশ হাজার টাকা পপ আপ ক্যামেরার মধ্যে ভিউয়ার্স ভিভো ভি ফিফটিন আজকের অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্নটা।
তারপর আছে ওপো এ ষোলো, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র আট হাজার টাকা আজকে।
অপো এ ষোলো কতই পাচ্ছি? মাত্র আট হাজার।
মাত্র আট হাজার।
ডিসকাউন্ট কি করা যায়?
ডিসকাউন্ট করতে হবে পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচ।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো অপো এ ষোলো চার চৌষট্টি পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, চাইলেই নিতে পারেন এই ফোনগুলো।
তারপরে আছে ওপো এ থার্টি ওয়ান, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র দশ হাজার পাঁচশো।
কতই পাচ্ছে আজকে? দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ করতে আজকে নয় হাজার পাঁচশো করে দিলাম।
দশ করে দেন না, নয় হাজার পাঁচশো টাকায় অপো এ থার্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন।
তারপর আছে Redmi Note seven, Note seven Pro,
Redmi Note seven, Redmi Note seven Pro না ছয় একশো আঠাশ, কতই পাচ্ছে আজকে?
Note seven Pro চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, সরি ছয় একশো আঠাশ, এটা আজকে দিয়ে দেবো মাত্র আজকে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার নয় হাজার পাঁচশো আজকে।
ডিসকাউন্ট করেন না, তাহলে কত? নয় হাজার পাঁচশো। রেডমি নোট সেভেন প্রো অবশ্য আর ছয় একশো আঠাশ এটা পেয়ে যাবেন আজকে নয় হাজার পাঁচশো টাকায়।
তারপর আছে Redmi Note eight, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে এগারো হাজার পাঁচশো।
Redmi Note eight কতই পাচ্ছে? এগারো হাজার পাঁচশো।
এগারো পাঁচ, কমাই দেবো, বেশি হয়ে গেছে, পনেরোশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা আজকে দাম।
এত কে ভাই, অনেক কমান, অনেক বেশি। কতই পাচ্ছে? বরাবর দশ,
বেশি মনসুর টেলিকম তো অফার আজকে যান বলছেন বেশি হয়েছে, মাত্র দশ, নোট এইট।
মাত্র দশ হাজার টাকায় রেডমি নোট এইট পেয়ে যাবেন আজকের অফারে।
তারপর আছে ইনফিনিক্স হট টুয়েলভ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ইনফিনিক্স হট টুয়েলভ কতই পাচ্ছি?
হুম এটা দিয়ে দেবো মাত্র আজকে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় করে দেন, নয় হাজার টাকায় পেয়ে যাবেন ছয় একশো আঠাশের।
নয় হাজার পাঁচশো। নয় করতেই বল, আমি করে দিলাম মাত্র নয়। তারপরে আছে আপনার Redmi twelve, Redmi twelve, Redmi twelve এটা আজকে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
Redmi twelve কতই পাচ্ছি? আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
তারপরে ভিভোর ভিতরে আছে Y twenty S, Y twenty S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
Y twenty S, হুম দশ হাজার পাঁচশো, দশ করে দেন, সাড়ে নয় হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস ছয় একশো আঠাশ পেয়ে যাবেন ভিউয়ার্স।
দশ না সাড়ে নয় করে দিলাম আজকে, সাড়ে নয়। তারপরে আছে Vivo S one pro, display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা মাত্র বারো হাজার পাঁচশো।
S one pro কতই পাচ্ছি? এত কে ভাই?
কমাইতে হইব, কমাই দিতে হইব আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর দশ হাজার পাঁচশো আজকে, দশ হাজার পাঁচশো
অবশ্যই অনেক কমাইতে হইব, বরাবর দশ, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন S Vivo S one pro আট একশো আঠাশ in display fingerprint, super AMOLED display.
ইন ডিসপ্লে ফিঙ্গার।
Viewers অবশ্যই যারা গেমিং খেলতে চান এই ফোনগুলো নিতে পারেন।
তারপরে আছে Vivo S one, S one এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
Vivo S one কতই পাচ্ছে আজকে? মাত্র এগারো হাজার। এত কে?
কমাইতে হইব এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় পাঁচ করতে হইব, আচ্ছা করে দিলাম নয় পাঁচ।
অনেক কমান, নয় হাজার পাঁচশো করে দেন আজকে। ভিউয়ার্স নয় হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান আট দুইশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন।
তারপর আছে Narzo fifty I, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
Narzo fifty I কতই পাচ্ছি? মাত্র আট হাজার পাঁচশো, আট করে দেন,
আট করতে হইব, আচ্ছা পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার টাকা।
আট হাজার টাকায় নার্জো ফিফটি I পেয়ে যাবেন।
তারপরে আছে ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা দিয়ে তো মাত্র আজকে নয় হাজার টাকায়, মাত্র নয় আজকে, কমাইতে হবে পাঁচশো ডিসকাউন্ট।
ভিভো ওয়াই উনিশ কতই পাচ্ছি? মাত্র নয়, আরো কমান না, তাহলে অবশ্যই আট হাজার পাঁচশো টাকায় ওয়াই নাইনটিন পেয়ে যাবেন, আট দুইশো ছাপ্পান্নটা তাও আবার।
তারপরে আছে পোকো, ছয় জিবি র্যামের মধ্যে কালার আছে, যে যেটা ভালো লাগে নিতে পারবেন, ছয় জিবি র্যাম আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
পোকো হুম মাত্র আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট করেই দেন না,
ডিসকাউন্ট করতে হবে পাঁচশো ডিসকাউন্ট যান, বরাবর আট, যার যেটা কালার পছন্দ নিতে পারবেন।
বরাবর আট, বরাবর আট হাজার টাকায় যার যে কালার পছন্দ হয় অবশ্যই নিয়ে যেতে পারেন। আজকে অবশ্যই স্টুডেন্ট বাজেটে ফোনগুলো কিনতে পারবেন, কম বাজেটে ডিসকাউন্ট করেই দিচ্ছে প্রতিটা ফোনে। তারপর
তারপর আছে স্যামসাং এম বারো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম এবং এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ,
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারির ফোন যারা চান অবশ্যই ফোনগুলো নিতে পারেন, একদিন চার্জ করে দুই দিন অনায়াসে চালাইতে পারবেন। কতই পাচ্ছে আজকে?
মাত্র এগারো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে দেন, বরাবর দশ করে দেন এটা, তাহলে দশ হাজার পাঁচশো নাকি
না ভাই দশ করে দশ হাজার এগারো দাম, দশ হাজার পাঁচশো দাম।
দশ হাজার পাঁচশো এম Twenty M twelve M twelve ছয় একশো আঠাশ পেয়ে যাবেন আজকের অফারে ভিউয়ার্স, যারা বিগ ব্যাটারি চান নিতে পারেন।
তারপর আছে ওপো এফ সেভেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দাও মাত্র আজকে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
ডিসকাউন্ট করে দেন না, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
তারপর
তারপর হচ্ছে Redmi twelve C.
Redmi twelve C, Redmi twelve কতই পাচ্ছি?
হ্যাঁ, Redmi twelve, ছয় জিবি RAM একশো আঠাশ জিবি রোম। এটা আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো করা যায় না?
তেরো পাঁচ করতে বাচ্চা করে দিলাম।
এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়।
তারপর আছে ভিভো ওয়াই ছাপ্পান্ন।
ভিভো ওয়াই ছাপ্পান্ন,
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কমলা সুন্দরী, কতই পাচ্ছি?
হ্যাঁ, এটা আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো আজকে
ডিসকাউন্ট করেন,
খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিছি। তারপরে পাঁচশো আচ্ছা
আচ্ছা চোদ্দ করে দেন আজকের জন্য চোদ্দ। অবশ্য মনসুর ভাই যতটুকু পারে কমায় দেয় অবশ্য ভিউয়ার্স, আপনারা অবশ্যই মনসুর টেলিকমে চলে আসবেন, খুব কম বাজেটে এবং কি স্টুডেন্ট বাজেটে আজকে ফোন কিনতে পারবেন।
তারপরে আছে ভিভো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ভিভো কতই পাচ্ছি?
এটা আজকে দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আজকের অফারে তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর আছে ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি র্যাম একশো আঠাশ, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ভিভো ওয়াই সতেরো কতই পাচ্ছি?
এটা আজকে পেয়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো আজকে আট করতে আচ্ছা করে দিলাম আট হাজার।
আট করে দেন না, আট হাজার টাকা ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন।
তারপরে Samsung sorry one plus nine R মাত্র বাইশ হাজার পাঁচশো।
One plus nine R এত কে ভাই, অনেক কমান
কমাইতে হইব। আচ্ছা জন দুই হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো আজকে নাইন আর,
আজকে। ওয়ান প্লাস নাইন আর মাত্র উনিশ হাজার পাঁচশো।
নাইন আর মাত্র উনিশ হাজার পাঁচশো আজকে।
অবশ্য মনসুর ভাইয়ের মাথা ঠিক নেই, বাইশ হাজার থেকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা চলে আসছে। আপনারা চাইলে আজকে ফোনগুলো নিতে পারেন ভিউয়ার্স।
তারপরে আছে নোট টেন প্রো ম্যাক্স আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম কতই পাচ্ছে?
এটা আজকে ধামাকা দিয়ে দিন ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র বারো হাজার পাঁচশো আজকে, বারো হাজার পাঁচশো আজকে, বারো করতে বাঁচে করে দিলাম।
কত কতই পাচ্ছে? মাত্র বারো হাজার পাঁচশো। আজকে বারো করে দেন না, বারো হাজার টাকায় পেয়ে যাবেন viewers Note ten Pro Max.
এটা Bangladesh challenge Note ten Pro Max.
আজকের অফার, আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই আজকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখনই অর্ডার করে ফেলতে পারেন।
তারপরে আছে Infinix hot twelve, হ্যাঁ hot hot sorry hot thirty, আট GB RAM.
Hot twelve, hot thirty কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো মাত্র আজকে এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। ডিসকাউন্ট কি করা যায়?
এটা মাত্র পনেরো দিন ইউজ।
মাত্র পনেরো দিন ইউজ,
এটার ভিতরে একটা স্কেচ একটা স্কেচ দেখাইতে পারলে তার জন্য এক হাজার টাকা করে ডিসকাউন্ট, প্রতি স্কেচে এক হাজার টাকা ডিসকাউন্ট, প্রতি স্কেচে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার পাঁচশো।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট, প্রতি স্কেচে এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, কতই পাচ্ছি? মাত্র এগারো হাজার পাঁচশো।
তারপর আছে Sony Xperia five waterproof, waterproof যারা পানির ভিতরে ভিডিও করা যায় তারা ক্যামেরার জন্য বিখ্যাত, হ্যাঁ ক্যামেরার জন্য।
waterproof, ক্যামেরার জন্য বিখ্যাত, কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো মাত্র আজকে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আজকে, চোদ্দ হাজার পাঁচশো আজকে,
ষোলো হাজার পাঁচশো। ডিসকাউন্ট করেন না, কতই পাচ্ছে আজকে? চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন সনি এক্সপেরিয়া কত, ফাইভ মার্ক টু নাকি ফাইভ মার্ক?
ফাইভ না ফাইভ।
শুধু ফাইভ পেয়ে যাবেন আজকে।
তারপর আছে স্যামসাং কার্ভ ডিসপ্লের ভিতরে যারা খুঁজছেন তারা জেনে নিতে পারেন, ধামাকা অফারে পেয়ে যাবে আজকে Samsung content two, content two মাত্র পনেরো হাজার পাঁচশো আজকে, পনেরো হাজার পাঁচশো আজকে।
Content two কতই পাচ্ছে? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন, মাত্র পনেরো হাজার।
Samsung A thirty two, A thirty two আট G B RAM, in display fingerprint, এটা দিয়ে দেবো মাত্র আজকে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো,
A thirty two কতই পাচ্ছি? ষোলো হাজার পাঁচশো, পনেরো ষোলো করে দেন,
ষোলো আছে, ষোলো করে দিলাম।
ষোলো হাজার টাকায় নিতে পারবেন ভিউয়ার্স।
তারপর আছে Samsung S twenty F E, S twenty F E in display fingerprint, আট জিবি র্যাম, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো।
S twenty F E কতই পাচ্ছি? মাত্র বাইশ হাজার পাঁচশো। আরো ডিসকাউন্ট করতে হবে না, বরাবর বিশ করে দেন আজকে।
ডিসকাউন্ট করতে হবে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ করতে হইব।
হ্যাঁ
খুবই রিজনেবল প্রাইস ভাই, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকে বিশ হাজার পাঁচশো ভাই, বিশ হাজার পাঁচশো আজকে।
আচ্ছা বিশ করে দেন আজকে, এটা ধামাকা থেকে যাক। বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে Samsung S twenty five E five G.
S twenty five G, হ্যাঁ ফাইভ জি, হ্যাঁ এই তো এই তো
ওকে, এই তো ছিল আজকের কালেকশন ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন মনসুর টেলিকমের। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম
যারা দূরের থেকে কুরিয়ার মাধ্যমে অর্ডার করবো, আমরা অল বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে পার্সেল করে থাকি।
হ্যাঁ
যে যেখান থেকে ভিডিও দেখবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং সরাসরিও যোগাযোগ করতে পারবে।
ওকে
যারা শপে আসতে চান তারা শপে আসতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম।
হুম মনসুর টেলিকম। আর ঢাকার বাইরে থেকে যা নিবে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যারা যারা ঢাকার বাইরে থেকে নেবে, যারা যেইটা পছন্দ হয় আমাদের কাছে অর্ডার করতে হবে এবং অগ্রিম আমাদের এক হাজার বিশ টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকা কুরিয়ার মাধ্যমে দিয়ে তারপরে তারা ফোন তুলে নিতে পারবে।
ফোন তুলে নেবে, ফোন তো ফোন তো খুলে দেখার সুযোগ রয়েছে,
হ্যাঁ অবশ্যই কুরিয়ার মাধ্যমে ফোন খুলে দেখার সুযোগ রয়েছে, তারা ওইখানে ফুল ফোন খুলে দেখা চেক করে তারপরে বাকি টাকা পেমেন্ট করবে।
তারপর বাকি টাকা পেমেন্ট করে। ভিউয়ার্স, এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। এটা।